সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি মাছের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি মাছটা গোলমরিচ ও লবণ মাখিয়ে নেব। তো আমি নিয়েছি কাতলা মাছ। তো লবণ ও গোলমরিচটা মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেব, তারপরে আমি ভেজে নেব। তো আমি পোস্তটা একটু পেস্ট করে নেব। তো নিয়েছি পোস্ত আর নিয়েছি সাত আটটার মতন কাজু বাদাম। তো আমি পোস্তটা একটু শুকনো ব্লেন্ডারে ঘুরিয়ে নেওয়ার পরে অল্প একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। তো আমার পোস্তটা পেস্ট করা হয়ে গেছে। তো আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে তেল দেব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো প্রথমে ভালোভাবে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, তো আমি একটা করে মাছ দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমি একবার করে উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলো যখন হালকা লালচে কালার চলে আসবে তখন আমি তুলে নেব। তো মাছগুলো আমার হালকা লালচে কালার চলে এসছে। তো আমি মাছগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। তো আমি ওই কড়াইয়ে রান্নাটা করে নেব। তো আমি অল্প একটু তেল দিলাম, হাফ চামচের মতন কালো জিরে দিলাম। তো একটা বড় সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছি, তো আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব। তো পেঁয়াজটা একটু আমি তেলে নাড়াচাড়া করে ভেজে নেব। তো আমি একটা টমেটোকে পেস্ট করে রেখেছি, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। তো টমেটো পেস্টটা একটু তেলে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি সাত আটটা কাঁচা লঙ্কাকে আমি চিড়ে রেখেছি, তো আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তো আমি স্বাদ মতো লবণ দেব।
তো আমি যে পোস্তটা পেস্ট করে রেখেছিলাম পোস্তটা দিয়ে দিলাম। তো পোস্তটা একটু আমি পেঁয়াজটার সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো পোস্তটা যাতে দানা দানা বেঁধে না যায় তার জন্যে বারবার নাড়াচাড়া করে আমি পেঁয়াজটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি অল্প একটু জল দিলাম। তো মাছগুলো ডুবে থাকবে সেরকম পরিমাণে আমি জল দেব। তো হাফ চামচের মতন চিনি দিলাম। তো চিনিটা একটু নাড়াচাড়া করে আমি পোস্তটার সাথে মিশিয়ে নেব। তো আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। তো ওপরে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তো গ্যাসটা অল্প আঁচে রেখে আমি সাত আট মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। তো আমার রেসিপি রেডি হয়ে গেছে। তো আমি গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই রেসিপিটি খেতে খুবই টেস্টি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।